হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে এবং এটা হচ্ছে সেই দোকানটা যেখানে হচ্ছে আমি ওয়াসি টেপের কালেকশন দেখিয়েছিলাম। তো এখানে কিছু আলাদা টয় এবং হচ্ছে পেন এবং আলাদা যে আনুষঙ্গিক জিনিসগুলো আছে স্টেশনারি, সেই জিনিসগুলো দেখাবো এবং দাম বলার চেষ্টা করবো। এগুলো কত করে?
এগুলো পার পিস পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো খুবই সুন্দর পেন, এগুলো পার পিস হাইলাইটার এগুলো।
হাইলাইটার
আচ্ছা, এগুলো হচ্ছে হাইলাইটার, এগুলো পার পিস মাত্র পঁচিশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে মেশিনের জিনিস যে সুই সুতার থাকে, এটা। ও আচ্ছা, এটা হচ্ছে ক্লেডো, ক্লেডোর সেট, অনেক কিছু বানানো যায়। এটা কত?
হচ্ছে দুশো পঞ্চাশ,
এটা দুইশো পঞ্চাশ। আচ্ছা, এখানে হচ্ছে আমরা কালার পেন্সিল দেখতে পাচ্ছি। কালার পেন্সিলের এগুলো কত করে ডমসের? আচ্ছা, পঁচিশ টাকা পার প্যাকেট। আচ্ছা, এটা হচ্ছে একটা কি ক্লেডো, ক্লেডো এটা কত?
হচ্ছে নব্বই টাকা।
এটা অনেক কিউট, এটা নব্বই টাকা অনলি। আচ্ছা, এখানে কাটা কম্পাস দেখতে পাচ্ছি, এগুলো কত করে? চল্লিশ টাকা করে। আচ্ছা, এখানে কাটা কম্পাস আরো আছে ডিজাইনের বিভিন্ন কালার, এটা কত?
সেম রেট চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন টাইপের স্লাইম আছে, ছোট এবং বড়। ছোটগুলো কত করে? সত্তর টাকা। বড়টা কত?
বড়গুলো এগুলো আপনার লিটার, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পড়বে।
আচ্ছা, গ্লিটার দেওয়া যেগুলো আছে এগুলো একশো বিশ টাকা করে, এবং গ্লিটারের মধ্যে বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে একটু ডিফারেন্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে উপরে কিছু ফোম বল দেওয়া, তাই না? এটা কত?
সেম রেট একশো
একশো বিশ। আচ্ছা, একশো বিশের মধ্যে আপনি দুই টাইপ পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ফোম বল দেওয়া, একটা হচ্ছে গ্লিটার দেওয়া। আচ্ছা, এখানে আমরা হচ্ছে একটা কয়েন বক্স দেখতে পাচ্ছি, এটা কত?
একশো টাকা, একশো
চারশো, অনলি একশো, ওয়ান হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ম্যাগনেট সেট দেখতে পাচ্ছি, ম্যাগনেট সেট কত?
হচ্ছে একশো বিশ, একশো টাকা
একশো, অনলি একশো। আচ্ছা, এখানে আরেকটা হচ্ছে আমরা একটা কয়েন বক্স দেখতে পাচ্ছি, এটা কত?
হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা, এখানে আরেকটা ম্যাগনেট সেট দেখতে পাচ্ছি, এটা কত?
সেম রেট একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, আরেকটা ম্যাগনেট সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে, আচ্ছা, এটা অনলি একশো টাকা।
একশো
আচ্ছা, এখানে হচ্ছে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আমি দেখাই, চোখে পড়লো, সেটা হচ্ছে ওয়াও, অনেক হাইলাইটিং কালারের মধ্যে খুবই সুন্দর একটা পেন্সিল সেট বক্স। এটা কত? এটা হচ্ছে দুইশো টাকা, ছত্রিশটা আছে। আচ্ছা, তো এই শপটার মধ্যে আরো অনেক কিছু আছে। এই যে এইটা হচ্ছে কি হাইলাইটার, হাইলাইটার, এই হাইলাইটারটা কত সেট? এটা অনেক কিউট, একশো তিরিশ টাকা। অনেক কিউট একটা হাইলাইটার, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্লাইমের মধ্যে খুবই কিউট একটা স্লাইমের সেট বের করেছেন উনি। এগুলো কত করে?
দুশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা সবগুলো, ছয়টা।
বারোটা
এখানে বারোটা, বারোটা মাত্র তিনশো বিশ টাকা। কি কিউট, আসলে কোনো বাচ্চা পেলেই এটা দেখে খুব খুশি হয়ে যাবে। আচ্ছা, এখানে আরো কিউট কিউট ছোট কিছু হাইলাইটার পেলাম, এগুলো কত?
একশো বিশ টাকা,
আচ্ছা, এই ক্যাপসুল হাইলাইটার গুলো হচ্ছে একশো বিশ টাকা।
আর এটা হচ্ছে বটল হাইলাইটার ডিজাইন, এটা কত? অনলি একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে আমরা এই শপটির আরও ডিটেলস যদি জানতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা হচ্ছে সেই বিষয়টাকে নিয়ে আবারও হচ্ছে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসবো। তো এই শপে আসার জন্য আপনারা এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন। এই শপটি হচ্ছে মিরপুর এক মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের অপোজিটে যে ছিন্নমূল মার্কেটটি রয়েছে সেই ছিন্নমূল মার্কেটের নিচতলায় দোকানটি অবস্থিত এবং এই দোকানটি হচ্ছে ওপেন স্পেসের মধ্যে রয়েছে। আমাদের মিরপুরে এখন ওপেন স্পেসের প্রচলন রয়েছে, তাই এই শপটি হচ্ছে ওপেন স্পেসেই স্পেসের মধ্যেই শেলফ করে তৈরি করা। তো আপনারা সরাসরি চলে আসবেন দোকানটিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।